বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১০৭ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি মেন রোডটি, এই মেন রোডটি আপনারা সকলেই বনগ্রাম ইউনিয়নের মেন রোড নামে চিনে থাকবেন। এই মেন রোডটি আমাদের গোলাপগ্রামের দক্ষিণা সিটি মেন রোড থেকে সরাসরি বনগ্রাম ইউনিয়নের পাশ দিয়ে গাবতলী, আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুর চলে গেছে। সুতরাং এই মেন রোডটি দিয়ে এদিক দিয়ে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে বনগ্রামের পাশ দিয়ে গাবতলী, আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুর যাতায়াত করতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন রাস্তাটির নির্মাণ কাজ চলাকালীন অবস্থায় আছে। অল্প কিছুদিনের মধ্যে এই রাস্তাটি সিসি ঢালাই করে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এই সরকারি রাস্তার সাথে যে এই জমিটি বিক্রয় করা হবে, আমি আপনাদেরকে জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের শ্যামপুর মোস্তাপাড়া গ্রামের কুমারখোদা মৌজায় এই জমিটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের সাথে জমিটি অবস্থিত। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, এই যে এই বরাবর একদম এই যে বালু ভরাট করা উঁচু জমিটি, এই জমিটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে গোলাপগ্রামের কুমারখোদা মৌজায় একদম দক্ষিণা সিটি পর্যটক এরিয়ার কাছাকাছি একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান অথবা অল্প বাজেটের মধ্যে জমিগুলো ক্রয় করে ভবিষ্যৎ পরিকল্পনার জন্য রেখে দিতে চান অথবা প্লট আকারে সেল করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। কারণ এরকম বড় রাস্তার পাশে প্রাইম লোকেশনের জমিগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা একদম সরকারি ২০ ফিটের রাস্তার সাথে নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমি ক্রয় করতে চান তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া আকরান বাজার অথবা শ্যামপুর মোস্তাপাড়া গোলাপ বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো।
আর যারা সাভার থেকে আসবেন তারা অন্তয় এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে অথবা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া আকরান বাজার অথবা শ্যামপুর মোস্তাপাড়া গোলাপ বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা একদম স্কোয়ার করে এখান থেকে ১০৭ শতাংশ জমি বিক্রয় করা হবে। একদম রানিং একটি জায়গা। জমিটির একক মালিকানা, শান্তিপূর্ণ ভোগদখল এবং আপনারা চাইলে এই রাস্তাটি দিয়ে অতি সহজে অল্প সময়ের মধ্যে ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে এবং আপনারা সকলেই জেনে থাকবেন এই রাস্তাটি দিয়ে একটু সামনে গেলেই হচ্ছে বনগ্রাম ইউনিয়ন, আর বনগ্রাম ইউনিয়নের পাশেই হচ্ছে কাউন্দিয়া ইউনিয়ন। আপনারা সকলেই জেনে থাকবেন কাউন্দিয়া ইউনিয়নের সাথে মিরপুরের সাথে যোগাযোগের জন্য একটি ব্রিজ করার পরিকল্পনা নিয়েছেন। সুতরাং এই জমিটি কমার্শিয়াল স্পেস বলা চলে। এই যে দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের সাথে জমিটি অবস্থিত। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৩.৫ লক্ষ টাকা, প্রতি শতাংশ ৩.৫ লক্ষ টাকা। পরিশেষে আমার এই জমির ভিডিওটি এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।